সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনা পর্ব থেকে। যে যেখান থেকে দেখছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজ যে বিষয়টি নিয়ে আলোচনা করব এই বিষয়টি হচ্ছে, আমার এক শুভাকাঙ্ক্ষী প্রশ্ন করেছেন, তার হাজবেন্ড মারা গিয়েছেন, তার হাজবেন্ডের ব্যাংকে কিছু টাকা রয়েছে, কিন্তু সেই অ্যাকাউন্টে নমিনি করে গিয়েছেন তার বোন এবং তার মৃত বোনের ছেলেকে। এখন তিনি ওয়ারিশ হিসেবে ওই ব্যাংকের টাকা পাবেন কিনা, আর তিনি ওয়ারিশ হিসেবে তার হাজবেন্ডের ব্যাংকে রেখে যাওয়া টাকা তিনি পাবেন কিনা, তাহলে চলুন দর্শক জেনে নেওয়া যাক বিষয়টি আসলে কি। প্রিয় দর্শক, আমি এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন ধরনের আইন বিষয়ক কন্টেন্ট তৈরি করে থাকি, তাই নিয়মিত আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা হয়তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই যে শুভাকাঙ্ক্ষী উনি যে আমাকে প্রশ্নটি করেছেন, দেখেন এমন ঘটনা কিন্তু আমরা অহরহ দেখে থাকি, আমাদের সমাজে অনেক ঘটে থাকে এরকম বিষয় যে হাজবেন্ড মারা যাওয়ার পরে তার রেখে যাওয়া সম্পত্তি নিয়ে বিভিন্ন ধরনের সমস্যার সৃষ্টি হয়। আমরা দেখি একজন স্বামী থাকা অবস্থায় তার শ্বশুর বাড়ির লোকদের এক রূপ বা ব্যবহার, আবার যখন তিনি মারা যান, তার হাজবেন্ড মারা যান, তখন দেখা যায় ওই বাড়িতে অন্যরকম একটি ব্যবহার বা অন্যরকম আচরণ। যে রেখে গিয়েছেন সম্পত্তি তা বাগ বাটোয়ারা নিয়ে যখন জীবিত ছিলেন তখন কিন্তু কেউ আসে না বা দেখতে আসে না, এরকম একটি ব্যাপার দেখা যায়। যখন মারা যায় তখন কিন্তু এই যে রেখে যাওয়া সম্পত্তি ভাগ বাটোয়ারা করার জন্য ওয়ারিশানদের কিন্তু অভাব হয় না। কে কতটুকু অংশ পাবে, কে কি পাবে, এইটা নিয়ে কিন্তু ঠিকই তারা জানেন ভালো করে। আমরা দেখতে পাই এই যে ওয়ারিশ রয়েছে তারা কতটুকু সম্পত্তি পাবে ঠিকই কিন্তু সে বিষয়টি জানেন। এদিকে দেখা যায় যে এত সেবা যত্ন করলো বা পাশে ছিল সবসময়, তার কোনো মূল্য বা ভ্যালু থাকে না। যাই হোক প্রিয় দর্শক, এবার আসা যাক মূল আলোচনা। এই যে আমার শুভাকাঙ্ক্ষী প্রশ্ন করেছেন যে তার হাজব্যান্ড মারা গিয়েছেন, তার হাজব্যান্ড ব্যাংকে কিছু টাকা রেখে গিয়েছেন এবং নমিনি হিসেবে রেখে গিয়েছেন তার বোন এবং মৃত বোনের ছেলেকে, তাহলে ওয়ারিশ হিসেবে তিনি সেই ব্যাংকের টাকাটা পাবেন কিনা। দেখেন এখানে আপনার যদি সন্তান না থাকে সেক্ষেত্রে হবে এক নিয়ম, আবার যদি আপনার সন্তান থাকে সেক্ষেত্রে উত্তরাধিকারের আইন অনুসারে কিন্তু হবে অন্য নিয়ম। যদি আপনার সন্তান না থাকে সেক্ষেত্রে আপনি আপনার হাজবেন্ডের সকল স্থাবর অস্থাবর সম্পত্তির 4 ভাগের এক অংশ কিন্তু আপনি পাবেন, সেখান থেকে আপনাকে কেউ বঞ্চিত করতে পারবে না। আপনি যদি এটি নিজ ইচ্ছায় ছেড়ে না দেন বা নিজ ইচ্ছায় দাবি না করেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই এই সম্পত্তি বুঝিয়ে দিতে বাধ্য আপনার শ্বশুর বাড়ির লোকজন। আবার অনেক সময় দেখা যায় যে বিয়ের 1-2 বছর পর বা 3 বছর পর কোনো কারণে, অসুস্থতার কারণে বা হঠাৎ করে যে আপনার হাজবেন্ড মারা গিয়েছে, সেক্ষেত্রে আপনার হাজবেন্ডের যে সম্পত্তি থাকবে স্থাবর অস্থাবর সম্পত্তি, সেখান থেকে কিন্তু আপনি অবশ্যই পাবেন। 4 ভাগের এক অংশ কিন্তু আপনাকে বুঝিয়ে দিতে হবে অবশ্যই। আপনি যদি এই 4 ভাগের এক অংশ আপনার যে অধিকার রয়েছে সেটা যদি আপনি আপনার সদিচ্ছে ছেড়ে না দেন, তাহলে কিন্তু আপনার শ্বশুরবাড়ির পরিবার আপনাকে এটি বুঝিয়ে দিতে বাধ্য। আর যদি এমন হয় যে আপনার হাজবেন্ড আপনার যে কাবিননামা পরিশোধ করেনি বা পরিশোধ করা হয়নি, না করেই তিনি মারা গিয়েছেন, তাহলেও কিন্তু আইন অনুযায়ী এটা পরিশোধ করা আপনার শ্বশুর এবং তার আপনার হাজবেন্ডের যদি বড় ভাই থাকে বা অভিভাবক থাকে, তাদের কিন্তু এটি দায়িত্ব যে আপনার এই কাবিননামাটি পরিশোধ করে দেওয়া। আপনি যদি দাবি করেন, অবশ্যই ওনারা আপনার এই কাবিননামাটুকু পরিশোধ করতে বাধ্য। আবার যদি আপনার সন্তান থাকে, সেক্ষেত্রে হবে কি, আপনার সন্তান থাকলে আপনার হাজবেন্ডের টোটাল যে সম্পত্তি রয়েছে, স্থাবর অস্থাবর সম্পত্তি, সেই সম্পত্তির 8 ভাগের এক অংশের মালিক কিন্তু আপনি। মুসলিম উত্তরাধিকারী আইন অনুসারে এই যে 8 ভাগের এক অংশ আপনি পান, আপনি যদি দাবি করেন এই সম্পত্তি থেকে কিন্তু আপনাকে কেউ বঞ্চিত করতে পারবে না। এবার আসি প্রিয় দর্শক, এই যে ব্যাংক নমিনির ক্ষেত্রে যদি কোনো ব্যাংকে টাকা রেখে যান, তাহলে সেই টাকা আপনি ওয়ারিশ হিসেবে পান। আপনি ওয়ারিশ হিসেবে আপনার অংশ কিন্তু দাবি করতে পারেন। ব্যাংক নমিনিকে টাকা দিবে আর ওয়ারিশ হিসেবে আপনি সেই টাকা দাবি করতে পারবেন। এখানে নমিনি ট্রাস্টি হিসেবে কাজ করবে। ব্যাংক কোম্পানি আইন অনুযায়ী নমিনি হলো ব্যাংকের সাথে যোগাযোগকারী। নমিনি ট্রাস্টি হিসেবে কাজ করবেন, ব্যাংকের সাথে যোগাযোগ করবেন এবং উত্তরাধিকারীদের বুঝিয়ে দেওয়ার দায়িত্ব হচ্ছে এই নমিনিদের। যদি এর ব্যত্যয় ঘটে, আপনি আপনার প্রাপ্য বুঝে না পান বা ওয়ারিশ হিসেবে আপনার পাওনা আপনি বুঝে না পান, সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার পাওনা দাবি করতে পারেন। সেই বিষয়ে আপনি যথাযথভাবে একজন আইনি পরামর্শ নিতে পারেন যে কিভাবে করলে আপনি আপনার পাওনা টাকা পেতে পারেন। ওয়ারিশ হিসেবে যদি আপনার টাকাটুকু যে শ্বশুরবাড়ির লোকজন আপনাকে বুঝিয়ে না দেয়, সেক্ষেত্রে আপনি একজন আইনজীবীর সাথে পরামর্শ করে। তাহলে দর্শক, আজকের আলোচনা এখানেই সমাপ্ত হচ্ছে। দেখা হবে পরবর্তী কোনো আলোচনায়। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাই।